আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি বস্তায় বস্তায়।
একবার বিরাট করলে তো বোঝা যায়।
ওরে মাশাআল্লাহ, কি যে থাকবে এটার ভিতরে যা বলার বাইরে, সব আগুন।
সব আগুন, সব আগুন,
ওয়াও, এখানে যে মানে কি আছে না খুললে বুঝতে পারবেন না।
সব ইন্ডিয়ান ড্রেস, কোনো কথা নাই। ডিজাইন আলাদা কর, ডিজাইন
অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, সব ঈদ কালেকশন। আপনারা যারা গিফটের জন্য দামি ড্রেস কম দামে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু, হ্যাঁ তাদের জন্য থাকছে।
ডিজাইন আলাদা কর,
আর একটা বস্তা আছে, আমার মনে হয় একবার খুলে ফেললেই ভালো হয় ভাইয়া।
ডিজাইনটা আলাদা করি একটু।
আচ্ছা ঠিক আছে, একটু বস্তাটা খোলেন না,
এই বস্তা বল,
দিতেছি দিতেছি দিতেছি।
বস্তাটা খোলেন তো, খোলেন। আপনি ওঠেন এখান থেকে, এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন, ওরা বস্তা খুলুক। জলদি জলদি, সেই দারুন দারুন ড্রেস, সব ইন্ডিয়ান ড্রেস।
সব ইন্ডিয়ান ড্রেস কিন্তু, এগুলি কিন্তু 4000 5000 টাকা দামের ড্রেস। আজকে কি যাবে, কি দামে দেবো আমি নিজে জানি না।
কি দামে দিব?
কেন থাক,
অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে সর্বনাশ, ফাইম জলদি জলদি, ফাইমের রোজা লেগে গেছে বুঝছেন, গায়ে শক্তি নেই।
আমার ফোনটা দাও।
এটাই বাস্তব।
এটাই বাস্তব না, বাস্তব মারাই গেছে তোমার।
এই দেখেন, দাঁড়াও বাস্তব দেখা গেছে।
দাঁড়াও,
ও ওরে বাবা রে বাবা, এইটাতে তো আরো সুন্দর সুন্দর ড্রেস, কিভাবে সম্ভব?
লাল লাল, এই ডিজাইন আলাদা কর, খালি
সব খুলে খুলে ভিডিও দিবে, একটু সাথেই থাকবেন আমাদেরকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, সব দেখাই দিব।
সব সব পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস।
লুটপাট অফারে কারচুপি পার্টি ড্রেস আছে অনেক সুন্দর সুন্দর।
পার্সেল এটা দেন নাই।
জলদি করে অর্ডার করে ফেলবেন, সময় নেবেন না, সময় নিলেই আর ড্রেস পাবেন না পুরা। ওরে বাবা রে বাবা, কি সব ডিজাইন মাশাল্লাহ, পুরাই মাথা নষ্ট। আর এটা কি, এইটা কি সর্বনাশ, পুরাই কারচুপি, পুরাই কারচুপি ড্রেস।
সব ইন্ডিয়ান ড্রেস কিন্তু একদম ফ্রেশ ইন্ডিয়ান ড্রেস।
বাবা রে বাবা, এগুলা কি মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস। কার চাই, কার চাই দেখেন, যার চাই আগে আগে ইনবক্স করবেন, এগুলা কিন্তু পাবেন না যেই প্রাইসে দিব, যেই প্রাইসে দিব এগুলা কিন্তু এই প্রাইসে কখনোই সম্ভব না।
এগুলি এগুলি এই দামের ড্রেস না, ঈদ সালামি অফার।
এটার ওড়নাটা নিয়ে কিন্তু ওয়াশ করতে হবে আপুরা, দেখেন এই যে ওড়নাটা নিয়ে ওয়াশ করতে হবে, চকের দাগ আছে।
এটা চক্কর কাজ কোনো, শুধু এই ড্রেসটা শুধুমাত্র একটু চকের দাগ, সব ড্রেস কিন্তু ইনটেক ফ্রেশ।
এটা দেখেন কি জিনিস দিচ্ছি দেখেন তো, কারচুপি, একটা কারচুপির দাম 10,000 টাকা, আর সেখানে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা। ওরে সর্বনাশ, 1250, হ্যাঁ 1250 টাকা দিয়ে দিছি।
1250 টাকা দিয়ে দিল ড্রেস। আচ্ছা,
এই যে দেখেন, ওরে বাপ রে বাপ, দেখেন তো এটা কি, এটা কি দেখেন, ওরে সর্বনাশ, এটা কি জিনিস মাশাল্লাহ। দেখো এই যে বডি সাইজ কত বলবেন না,
বডি সাইজ আছে 42,
বড় সাইজ বলে দিও, বড় সাইজ বলে দিও।
42। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে সালোয়ার।
40, 42 অনায়াসে নিয়ে পড়তে পারবেন।
ওরে সর্বনাশ, দারুন ড্রেস, দারুন ড্রেস।
মাথার
কার লাগবে বলেন? দুইটা ড্রেসই আছে, দুইজন আপুকে দিতে পারবো মাত্র 1450 টাকা। অনলি 1450-এ পাচ্ছেন, 1450 টাকায় পাচ্ছেন মাশাল্লাহ।
1450।
যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন।
জলদি করে অর্ডার করে ফেলবেন মাশাল্লাহ।
এই যে খালি জায়গা করছে না, চাপে
এই যে দেখেন আরেকটা, ওরে বাপ রে বাপ, এগুলা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। এটা 40 বডি, এটার বডি 40, এটা হচ্ছে ওড়নাটা।
ক্যারেট দিয়ে আছে, সব
ওরে সর্বনাশ, দেখেন কি জিনিস, কি জিনিস দিয়ে দিলাম। দেখেন 1450, এটা 1450।
1450, বডি আছে 40।
আরো আমাদের কমে ড্রেস আছে, শুধু একটু সাথে থাকেন, শুধু একটু সাথে থাকেন। এই যে এটা কারচুপি, এটা কারচুপি ড্রেস মাশাল্লাহ।
মাথায় নষ্ট রে, কি দামে কি ড্রেস দিলাম Amanat Fashion World.
এই দেখেন কারচুপি dress, 38 বডি।
এটার হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে
হ্যাঁ কারচুপি বডি, দেখেন কারচুপি কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
হ্যাঁ, হাতের ভিতরে দেওয়া আছে।
দেখেন পেয়ে যাবেন মাত্র 1250 টাকা, অনলি
ঈদ সালামি
3 পিস
1250 টাকা।
অফার।
হ্যাঁ ইসলামী অফার মানে কি, পুরাই ধামাকা ধামাকা। এই দেখেন এটা 42 বডি মাশাল্লাহ, দেখছেন হাতাটা উঠাই দেন,
ওয়াও
চান্দেরি সিল্ক,
42 বডি, খুবই দারুণ। এই দেখেন ওড়না, ওরে সর্বনাশ।
গুড।
অর্গানজার ওড়না পাবেন,
দেখেন প্রাইস পাবেন মাত্র 1250, অনলি 1250।
বডি পাবেন 42।
বডি 42 বলে দিচ্ছি, বডি 42, 1250 টাকা, 1250।
এখানে আছে
না এই কি জোরে দেয়। এটা দেখেন, এটা দেখেন কয়েক পিস আছে, বডি সাইজ দিয়ে ইনবক্স করবেন 40 থেকে 42 পর্যন্ত, প্রাইস পাবেন মাত্র 1250 টাকা।
ওটা নেই
এটা
দেখেন হ্যাঁ ও এটা তো
না, এটা কালার।
1450, 1450।
1450 টাকা, সরি। এই দেখেন 1450, এটা একটা কালার দেখাইছিলাম, 1450 টাকা,
শোনো, এগুলি কিন্তু 2500 3000 টাকা পাইকারির মাল, বুঝছো?
বাবা, ম্যাঙ্গো বানান করতে পারে কমো,
বিল্ডিং মাল।
1450।
ম্যাঙ্গো বানান করতে পারে কমো।
ওরে মাশাআল্লাহ, ম্যাঙ্গো বানানটা শোনো, এটা 46,
এম
ইয়েস, এটা কালার আছে তিনটা।
এটা 46, তিনটা কালার আছে দেখেন
বাবা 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 বাবা
এটা একটা ইন্ডিয়ান, এটা কি কটন নাকি
46,
বাবা বাবা
সিল্ক?
এটা কটন।
বাবা, MNGO mango.
এই দেখেন কি দারুণ মাশাআল্লাহ, ডোরা কটনের ভিতরে।
অর্গানজার ভিতরে পাবেন ওড়নাটা
এই দেখেন 1250 টাকা,
মাত্র 1250,
আম্মা আম্মা,
1250।
বডি 44 46,
আমি ম্যাঙ্গো বানান করতে পারি কমো।
এই দেখেন এটা আরেকটা, এটা 44, এটা 44, sky colour, sky paste colour, যা লাগবে নিয়ে নেবেন, খুবই দারুণ।
দাম কি কত? 1600।
1250,
1250, 1250 ফ্ল্যাট রেট দিয়ে দিয়েছি।
মাথাটাই নষ্ট রে,
1250-এ দিয়ে দিছি, কিছু করার নাই,
না,
মাথাটাই নষ্ট রে।
দিয়ে দিলাম 1250, 1250 টাকা।
চলো যাই।
এই যে আরেকটা, দাও দাও আব্বু দাও। এই দেখেন এটা কি 44, এটাও 44। দেখছেন তিনটা কালার দেখাইলাম, তিনটা কালারের তিন পিসই আছে, যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন 1250,
সবগুলো এক পিস করে।
এগুলো না পাইলে একটা না পাইলে আরেকটা নিয়ে নেবেন, ডাবল ডাবল ছবি দিবেন,
1250, 1250। এই দেখেন কি পরিমাণের স্টক করেছি মাশাআল্লাহ, অনেক অনেক স্টক করা হয়েছে, তবে এক একটা এক পিস করে, ঠিক আছে, এক একটা এক পিস করে।
ডাবল ডাবল ছবি দিবেন।
দেখেন এটা চান্দেরি সিল্কের মধ্যে কি দারুণ কাজ করা, কি দারুণ কাজ করা। কি
মাল দিয়ে
এই দেখেন, এটা 38 বডি, ভিতরে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার প্লাজো।
গারারা নাকি প্লাজো
প্লাজো।
দেও তো বাবা, এটা ওড়না নাই। আচ্ছা, এটা 950-এ পাবেন 2 পিস। দেন 950-এ পাবেন 2 পিস।
950।
আপনার বামে রাখেন। এই দেখেন চিননের মধ্যে, চিননের মধ্যে এগুলা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত পাবেন।
46 বডি। যেটা সাইজ যা আছে বলে দাও,
এটা 44 আছে, 44,
38 থেকে 44 পর্যন্ত পাবেন এইটা।
সাইজ যেটা যা আছে বলে দাও।
38 থেকে 44।
44 আছে।
ওরে বাপ রে বাপ, চিনি গুঁড়া কাপড় চিননের মধ্যে, ওয়াও সুন্দর।
চিননের এত গর্জিয়াস।
মাত্র 1250 টাকা। 38 থেকে 44, 38 থেকে 44।
স্বর্ণ দিয়ে বাঁধানো, স্বর্ণ দিয়ে বাঁধানো।
যার লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন।
এটা কয়েক পিস আছে, হ্যাঁ এটা সাইজ আছে।
এই দেখেন 38 থেকে 44।
অন্য ডিজাইন না পাইলে এটা নিয়ে নিয়েন।
এটা
এই দেখেন,
হাতা দেখা, এই হাতা দেখান না কেন?
42 আছে।
যাও, এটা দেখেন, এই যে এটাও চিননের ভিতরে পাচ্ছেন, পুরো বডিটা কাজ করা, মাত্র 1250।
1250।
1250 লুটপাট অফারে চলে গেছে, জলদি করে অর্ডার ডান করে নিয়ে ফেলবেন।
ভিডিওটা একটু বড় হবে, সবাই ধৈর্য ধরে দেখবেন।
এদিক থেকে নাও, এদিক থেকে নাও, ওনার সামনে থেকে নিও না। এই দেখেন, এটা 42 বডি,
ওরে বাপ রে বাপ,
তুই উঠি দে, আমি উঠাইতেছি।
কারচুপি কাজ করা, কিন্তু দেখেন কারচুপি কাজ করা, হাতে স্টোন ওয়ার্ক করা।
আমরা তো দেখান না।
হ্যাঁ, কারচুপি কাজ করা, হাতে স্টোন ওয়ার্ক করা। ওরে বাবা, এটা আবার কাতানের, এটা আবার কাতানের না, মাশাআল্লাহ।
কাতানের না বা,
দেখেন দেখেন কি জিনিস, কারচুপি ড্রেস 1450 টাকা, 1450 টাকা, বডি 44, 44 না 42 আছে।
এটাও বডি 44 পাবেন, বডি 44, ডাবল এক্সেল,
ওরে সর্বনাশ, এটা দেখেন, এটা দেখেন কি জিনিস,
এই না ভিডিও করে ওই দিন এক সাইডে ফেলাই তো পরে ওটা
মাশাআল্লাহ। দেখেন 40 body, 40 body 3 piece, একদম তৈরি করা, খালি নেবেন আর পরবেন, বানানোর ঝামেলা ছাড়াই।
40 body, 3 piece. ঈদের ভিতরে আর কোনো ঝামেলা নাই, কোন টেইলার ওয়ালার কাছে পায়ে পায়ে ঘুরে লাগবে না, যে একটু বানায় দাও, বানায় দাও।
1250, বানানোর ঝামেলা ছাড়া, ঠিক আছে, বানানোর ঝামেলা ছাড়া। এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটাও 40 বডি। দেখেন মাশাআল্লাহ কি দারুণ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, ঠিক আছে, দেখার মতো সুন্দর, বলার বাইরে। এই দেখেন মাশাআল্লাহ, এই যে প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, 40 বডি, 40 বডি।
এই দেখেন অর্গানজার ওড়না 1450।
এই দেখেন 1450-এর আরো ডিজাইন আছে, যেগুলো দেখাতো, এগুলা আপনাদের পাইকারি কিনতে হবে দুইয়ের উপরে, চিন্তা করতে হবে দুইয়ের উপরে। এগুলো শোরুমে সেল হয় 4 থেকে 5 হাজার টাকা, শোরুমে সেল হয় 4 থেকে 5 হাজার টাকা। এই দেখেন 42 বডি, এগুলো আপনারা পাবেন বলেন এই প্রাইজে 1450 টাকায় এই ড্রেস আপনাদেরকে কে দিবে বলেন?
এটা পাবেন অর্গানজার টিস্যু নাকি এটা অর্গানজা
দেখেন অর্গানজার ভিতরে, হ্যাঁ অর্গানজার ভিতরে এই দেখেন কি দারুন 3 পিস 1450।
3 পিস
সরন সরন সরন, এটা চারটা কালার, চার কালারের 4 পিস।
1450।
এই দেখেন এটা আবার 40 বডি না, এটা আবার 40 বডি। দেখেন কি দারুন, ওরে সর্বনাশ, 38-এর আপু নিয়ে নিবেন, 38-এর আপুরা নিয়ে নিবেন।
38 আছে, 38 নিয়ে নেবেন।
প্রাইস পাবেন 1450 টাকা। সেই দারুণ ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখলে।
1450।
ওয়াও, এই দেখেন আরেকটা পেস্ট কালার, আরেকটা পেস্ট কালার, মাশাআল্লাহ। একটাই আছে। কত সাইজ বডি?
বডি আছে 42,
44, 42,
44 আছে, 44 আছে।
44,
এই দেখেন প্রাইস পাবেন মাত্র 1450 টাকা। আরো কালার ডিজাইন আছে, আরো কমে আছে। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কিন্তু যেইভাবে কারচুপি হচ্ছে ই করা। এটা কত বডি? কত
বডি 44,
বডি 44,
বডি?
44,
44।
44, 44। এই দেখেন কি দারুণ ড্রেস, সব রেডিমেড ড্রেস, খালি নিবেন আর পরবেন। এই দেখেন 1450।
1450।
দাও।
পরে পরে
এই দেখেন এটা চায়না লিলেনের মধ্যে, হ্যাঁ চায়না লিলেনের মধ্যে 42 বডি, লং মাশাআল্লাহ, সেই সুন্দর লং থাকবে ড্রেসের।
ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন। হাতা পুরো হাতায় কাজ, ওনায় কাজ।
সালোয়ারটা দাও, এই দেখেন, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
এই যে প্রাইস পাবেন মাত্র 1250 টাকা, 1250। এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা প্যান্ট পাবেন মাশাআল্লাহ, বডি 40, প্লাজো প্যান্ট আর ওড়না পাচ্ছেন। এই যে দেখেন কি দারুণ ওড়না পাচ্ছেন, ওড়নাতে কিন্তু এই যে
ওনাটা প্লেন থাকবে এটা
35।
কাজ করা, ওড়নাতে কাজও থাকবে, এই যে কাজ, এই যে দেখছেন।
প্লাজো
এটা পাচ্ছেন মাত্র 1250। যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন, যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন।
42 বডি।
এই দেখেন
এটা সামনে পিছনে সেম কাজ।
ওয়াও, সামনে পিছনে সেম কাজ থাকবে।
হ্যাঁ সেম কাজ।
প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা।
1250,
দাও দাও, অন্য অমনি দাও, অমনি ফেলাই দাও। এই দেখেন 1250 টাকা।
1250।
ভালো লাগলে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। ভিডিওটা একটু লং হতে পারে, একটু ধৈর্য ধরে দেখবেন। এটা দেখেন 46 নাকি কারচুপি চিননের মধ্যে 46, 44, 46 আছে না, 46 আছে।
ওনাটা দিয়ে দিচ্ছি না। আর চিননের, চিননের 46, 46 আছে।
এই যে দেখেন ওয়াও, এটার ওড়না নাই, 2 পিস নেন।
এটা কি? এটা কি?
এটার ওড়না নাই, 2 পিস 1250-এ দিয়ে দিলাম, যান 1250-এ দিয়ে দিলাম।
2 পিস 1250।
ওয়াও, এটা তো আরো দারুণ। এটা 42 বডি, দেখেন মাশাআল্লাহ।
চান্দেরি সিল্ক,
প্রত্যেকটা ড্রেস কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে সুন্দর করে।
চান্দেরি সিল্কের মধ্যে 46 বডি,
ওড়নাটা থাকছে হচ্ছে অর্গানজার ভিতরে, এই দেখেন 46 হবে না, 42 হবে।
46 বডি হবে, হবে। আরে কি হবে, 46 বডি আছে, 44 অনায়াসে পড়তে পারবে।
নেন 1250 টাকা,
1250।
1250 টাকা। এটা দেখেন, এটা 38।
38।
ওয়াও, এটা হচ্ছে 38।
চান্দেরি সিল্কের ভিতরে 38 বডি।
কি সুন্দর লং, দেখছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কামিজ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে?
ভিতরে বাচ্চার খাওয়া। 2 পিস, 2 piece
প্রত্যেকটা kameez standard size.
কি করবো একটু পরে নাও, পরে নাও, পরে নাও।
Price পাবেন এটা 2 পিস যেহেতু 1050 টাকা, 1050 টাকায় পাবেন।
1050 টাকা।
1050 টাকা দিয়ে দিলাম। খুব সুন্দর সুন্দর ড্রেস।
সারে আলাইছেন আমি আর কি কম।
এই যে এখানে মানে কালোটা নাই, এই যে কি দারুণ। এটা 44 বডি, দেখেন 44 বডি, এটা থাকছে চিননের মধ্যে, 44 বডি
চিননের ভিতরে
অন্যর উপরে ক্রাশ খেয়েছি।
সাইজ। না আপনি কাজ করাইছেন। এই দেখেন প্রাইস পাচ্ছেন 1250 টাকা, 1250 টাকা।
মাত্র 1250।
বাহ, এটা তো আরো দারুণ, মানে কোথাও ফাঁকা নাই কাজে। 38 বডি, কোথাও ফাঁকা নাই কাজে।
সুই ফালানোরও জায়গা নেই।
ওড়নাটা দেখেন কি দারুণ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে প্রাইস পাবেন 1250 টাকা।
বডি 42, বডি 42। যা বলতেছি তাই হবে, কথা বলছেন?
42 ওটা হবে না, আপনি একটু ভালো করে দেখেন।
তাহলে 40, 42 লেখা আছে তো,
42 লেখা থাকলে এটাকে 42 দেখেন তো। এটার বডি কত, এটার বডি লেখা কত?
এটা 42 আছে 100% হবে। এটা 44 লেখা আছে,
ওটা 42 নাই, আপনি একটু ভালো করে
আওলায়েন না ভাই,
40,
দেখেন।
টান্না মান্না আওলায়েন না,
মেরুনটা 40 হবে, এটা 42-এর আপনারা নিয়ে নেবেন, ভিতরে হাতা আছে, ঠিক আছে। 1250 টাকা, 1250 টাকা।
1250।
এই দেখেন, ওয়াও, এটা 44 এর আপনারা নিতে পারবেন। দেখেন 44 এর আপনারা নিতে
বুঝলাম না।
ঘুমো কোনান্দা
পারবেন। এই যে সালোয়ারের,
তুমি আমার
সামনে দা দিলে তোর থোতায় বাড়ি খায়, পশ্চিমে দিলে তোর পাশায় বাড়ি খায়, আমি কি করবো?
এই দেখেন প্রাইস পাবেন মাত্র মাত্র 1250 টাকা,
ভালো হয় না, এসব ঠিক না।
চিননের, চিননের 1250, শুধু নিবেন আর পরবেন।
1250 টাকা চিননের। হ্যাঁ দেখেন এখন আরো অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে। এটা 38 বডি, দেখছেন?
নেন 1450,
ওরে বাপ রে বাপ, কালার কি কি কালারে কি সুতা
1450। বডি আছে
উদ্দা
ম্যাচিং যাবে, এটা
38,
সমলক,
খুবই মানে ভাবার বিষয়।
36 38 এরা পুরো নিয়ে পড়তে পারবেন।
দেখছেন 36 আর 38 নেবেন 1450 টাকা।
উদ্দা সমলক
1450।
মাশাআল্লাহ,
আইয়ে পারছে সমলক,
সমলক্ষ
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো মিস করবেন না।
বহুত আছে, বহুত আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিডিও বড় হইলে আপুকে আমবি বেশি লাগবে দেখতে, সময় বেশি লাগবে।
এই দেখেন 44, কি সুন্দর বারিশের মতো, দেখছেন 44, কাজ কত,
রোজার মাস সময় কম নিবি।
কাজ কত, কাজের বিলি আছে অনেক টাকা। এই দেখেন কাজে টান দেন, আরো টান দেন, উন্না টান দিবেন না।
এই যে
বুঝে না নতুন।
এই যে উন্ডা টানের দেখবো না বেডিরা না দেখে 1450 ড্রেস নিবে।
1450, 1450।
দেন এটা দিয়ে দেবেন, এটারই কালার।
এই দেখেন এটাও 44।
Wow, lemon colour, lemon colour, lemon colour.
এই দেখেন দুইটা ড্রেসই মাশাআল্লাহ বিগ বডি।
44 বডি, 1450,
ওই ঘরে লাইভে দেখানো ছিল সেগুলো যা দেখো। এই দেখেন 1450-এ পাচ্ছেন।
1450 টাকা।
হ্যাঁ ওইখানে তো থাকার কথা, তাইলে আমি বলতে পারি না।
ওয়াও, চান্দেরি সিল্কের ভিতরে অর্গানজার ওড়না,
এটা দেখেন 46, 46, এটার ভিতরে 38 টু 46 মনে হয় পাবেন, যে কয়টা আছে দিতে পারবো।
38 টু 46, 12 কত?
দেখেন
1450,
1450।
কি কয় কি কয়, পাগল মাগল হয়ে আছে।
1450, 1450। দে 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 দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় বেশি করা যাবে না, ভিডিও বড় হয়ে যায়।
না ভাইয়া এটা না, এটা দেখেন, এগুলো সব কারচুপি ওয়ার্ক করা।
আপনারা ধৈর্য হারান না, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
এই দেখেন সব কারচুপি ওয়ার্ক করা, হাতে কাজ, হাতে কাজ।
কি জি দিতেছি, কি জি দিতেছি, এগুলো সব হাতের কাজ। এই যে কাতানের ওড়না, কাতানের ওড়না বিশাল বড়।
ওড়না দেখেন, ওড়না দেখেন, শুধু একটা ওড়নার দামই আছে 1500 টাকা।
এই যে দেখেন
3 পিস দিয়ে দিলাম 1450।
1450, 1450।
পায়জামাটা
হুম হুম খুল খুল খুল,
জি
এই পাশটা টান দেন। হ্যাঁ
দে তুই সারা, তুই সারা।
তুই ছাড়া।
চিননের ভিতরে।
এটা 38, 40, 42 তিনটা সাইজের 3 পিস আছে, নিতে পারবেন।
ওয়াও, দারুন দারুন দারুন,
প্রাইস পাবেন 1250 টাকা।
মাত্র 1250।
টান দেন, টান দেন, টান দেন, 1250। ভিডিও করতে দেরি, শেষ হইতে দেরি হবে। এটা দেখেন 42, 44 বডি, এটা 44 বডি। এই যে ইওকে কিন্তু সম্পূর্ণ কারচুপি করা, ইওকে কিন্তু সম্পূর্ণ,
শুধু ভিডিও করার উদ্দেশ্য হলো রোজার মাসে আপনারা সবাই লাইভ দেখার সময় পান না, যেহেতু আমার লাইভগুলো অনেক বড় হয়, 1 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা লাইভ হয়।
এই দেখেন কারচুপি করা।
তো ভিডিওগুলো আপনারা সুন্দর মতো ঠান্ডা মাথা বসে বসে দেখবেন। কত?
1250।
1250। বডি দিয়ে বলছেন 44 42 আছে।
হ্যাঁ 44, 42-এর আপনারা নিয়ে নিতে পারবেন। এই দেখেন কি দারুণ জিনিস, দেখছেন?
এই যে দেখেন চিননের ভিতরে
এটা 42 বডি হবে, এটা 42 বডি হবে, এক পিসই হবে,
এগুলো পেন। ওয়াও, এই নেন 1450,
এক পিসই হবে। এই দেখেন কি দারুণ ওড়না, দেখছেন?
1450, 42 বডি আছে।
1450।
এবার বড় আপুরা নিতে পারবো অনায়াসে, খালি কয় বড় বডি নাই, রেডিমেড ড্রেস নাই আপু, আমরা পরতে পারি না বড় ড্রেস।
বুটিক্সের তো 38, 40-এর উপরে আসে না। এই দেখেন,
এবার নেন,
ওয়াও, 1450 টাকা।
যারা এগুলো নেবেন ডাবল ডাবল ছবি দিবেন, একটা পছন্দ না পেলে আরেকটা নিয়ে নেবেন, ডাবল পছন্দ করে রাখবেন।
দেখেন কি দারুণ, 1450, বডি সাইজ 42।
বানাইছে না,
এটা দেখাইছি তো, এটা দেখাইছি,
1450, 1450।
তাহলে আমার ড্রেস
হ্যাঁ এটা দেখাইছি।
আমি তোরন থেকে টেনে দিলাম।
কিনলে
এখানে রাখ, প্যাঁচ দা রাখ। এই দেখেন কারচুপি ড্রেস 38 বডি, হাতা কি সুন্দর ডিজাইন করা, হাতাটা কি সুন্দর ডিজাইন করা।
চান্দেরি সিল্ক ওড়না পাবেন অর্গানজা
এই দেখেন
বস্তায় তাই না।
ভিতরে হাতা কি সুন্দর, 1250।
ভিতরে
1250।
হাতাটা একটু উড়ায় না।
এই হাতা উঠালিস না,
এটা দেখেন, ওয়াও, ফ্যাব্রিকটা সেই দারুণ ফ্যাব্রিক, মাশাআল্লাহ
এই যে হাতা
সব ভালো দিলেন।
অনেক সুন্দর।
1250 নাকি এটা 1450?
1250 দিয়ে দেন।
না, মুখ দেখা পড়ছে 1250 দিয়ে দিচ্ছি।
এই দেখেন বডি সাইজ বলবেন না,
বডি সাইজ বলছি না, 46 44-এর উপরে নিয়ে নেবেন।
এটা কি দুইটা হইব?
হতে পারে, দেখতে হবে।
38 বডি, বডি 38,
এটা দেখেন 1450, বডি 38, সব পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, সব পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, একটাও মানে ডিজাইন রেখে যেতে পারবেন না, এত সুন্দর।
1450, অর্গানজা। এই যে চান্দেরি সিল্ক,
এটাও কারচুপি, 40 বডি, ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, এই দেখেন ভিতরে হাতার কাপড় দেওয়া আছে।
চান্দেরি সিল্ক 40-42 বডি হবে,
প্রাইস পাবেন মাত্র 1250 টাকা।
1250।
ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, ভিতরে হাতার কাপড় দেওয়া আছে। দেখেন এটা কয়েকটা ড্রেস আছে, সাইজ থাকলে দিতে পারবো।
এটার মধ্যে দুইটা মনে দুইটা কালার মনে হয়।
এই দেখেন যেটা দেখাচ্ছি এটা 40, প্রাইস পাবেন মাত্র 1250, 1250 টাকা,
এটা 38 আছে, 38, 1250।
1250 টাকা। এইটা দেখেন
ওয়াও, গোল্ড আমারে চিননের ভিতরে
38 বডি,
আন্টি সুন্দর বানায় আঙ্কেল,
বানাইবো।
38 বডি,
আন্টির লেগে নিয়ে
ওই যে গোল্ডেন কালার, এই যে নেন
মাত্র পেয়ে যাবেন 850 টাকায়,
38 বডি 850।
850। এই দেখেন
এই জি বাবা রে বাবা, এটা কি শুই ফালানোর জায়গা নেই।
এটাও 38,
38 বডি 1450,
এটা বডি 38। দেখেন না, এটা 1250-এ দিয়ে দেন, নেন 1250-এ দিয়ে দিলাম।
নেন 1250, 1250। চান্দেরি সিল্ক, ওড়নাটা হবে অর্গানজার ভিতরে।
ওয়াও, এটা তো সেই দারুণ ড্রেস, বাবারে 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 বাবারে।
তো যান, তাহলে যান, যান যান যান।
দেখি ভাই গলাটা ধরেন, হাতায় কাজ, জামায় কাজ, ডিজাইনটা দেখেন সফট জর্জেটের মধ্যে পেয়ে যাবেন 1250 টাকায়।
এই জি মানে এটি পড়লে কোনো আপনাদের গলা হাড় গলা কোনো কিছু পড়তে হবে না।
দারুণ একটা ডিজাইনের ড্রেস, দারুণ ডিজাইনের ড্রেস, আর কি বলবো বলার নাই।
1250 টাকা, 1250 মাত্র।
এত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। একটা লাভ অথবা লাইক দিয়ে দিন, হ্যাঁ, যেহেতু এত সুন্দর জিনিস এত কমে দিচ্ছি।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
38 বডি, দেখেন পুরোটা কারচুপি কাজ করা,
চান্দেরি সিল্কের ভিতর পাবেন
আঙ্কেলের জন্য একটা
পুরো ড্রেসটা কারচুপি কাজ করা।
38 বডি চান্দেরি সিল্কের। এই যে দেখেন, ওয়াও, 1250, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1250 টাকায় পাচ্ছেন, 1250। জলদি করে অর্ডার করে ফেলবেন, 1250-এ পাচ্ছেন। এই ড্রেসটা তো সুন্দর রে, বাবা, সেই দারুণ। ধরেন ধরেন ধরেন, ওরে মাশাআল্লাহ। দেখেন 42 বডি হবে না, 42 বডি।
এগুলো কিন্তু ম্যাক্সিমাম ব্যাক পার্টে দামানে কিন্তু আপনারা প্যানেলে কাজ করা আছে।
এই দেখেন
আমরা দেখাই, আমরা যেহেতু আমাদের ভিডিওগুলো অনেক বড় হয় দেখাইতে পারি না। এই যে দেখেন জর্জেটের ভিতরে,
একটা ড্রেস
1250, 1250।
জর্জেট 1250।
যে কটা আছে খোল খোল খোল।
অন্য অন্য পেজে তো এক ড্রেস দিয়ে 1 ঘন্টা দেয়।
এক ঘন্টাতে এরা খুচরা বেচে, এটা এরা দেখাইব।
এই দেখেন খুচরো তো আলাদা। এই দেখেন প্রাইস পাচ্ছেন 40 বডি, 40 বডি 1250-এ নিয়ে ফেলেন।
ওয়াও,
দেখেন কি দারুণ, কি দারুণ দেখেন, 40 বডি
বডি সাইজ যেটা বলছি এটাই নিতে হবে, এর বাইরে যেটা বলা হয়েছে সাইজ পাবেন ওটাই পাবেন, এর বাইরে কোনটা পাবেন না।
দেখেন, 1250 টাকা,
যাই সাইজ যদি আপনাদের লাগে নিতে পারেন, নেওয়ার পরে কোনো স্কুইজ চলবে না।
1250।
বডি ছোট হয় বড় হয় কোনো চলবে না, যা বলছি তাই, বুঝতে পারছেন?
এটা দেখেন 38 বডি।
বুঝে শুনে কথাগুলো তারপরে আপনারা ই করবেন, অর্ডার দিবেন।
এই দেখেন, ঈদের আগে কোনো ঝামেলা করবেন না, 12 মাস প্রোডাক্ট নিতে পারবেন।
বডি 38 পাবেন, চান্দেরি সিল্ক, চান্দেরি সিল্ক। ওনাটা পাবেন কাতানের, ওনাটা কাতানের।
এই দেখেন, দেখছেন কারচুপি কাতানের, হ্যাঁ 1450 টাকা কাতানের, অরিজিনাল ইন্ডিয়ান কাতান, মাশাআল্লাহ।
কত? 1450, 1450।
এই দেখেন আরেকটা বারিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 38 বডি। দেখেন ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, সেমি স্টিচ, ঠিক আছে, ভিতরে হাতা দেওয়া আছে।
এই দেখেন এগুলো, এটা হাতার কাপড় ভিতরে দেওয়া আছে। এই দেখেন প্যান্টটা খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে।
এই যে ওড়নাটা, প্রাইস পাচ্ছেন কত?
ওয়াও,
মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকায় পাচ্ছেন।
1450, 1250। বডি 40, 38 40, বডি 38 40, 1250।
এই দেখেন 42 বডি। এই দেখেন ব্যাক পাটে কিন্তু এভাবে কাজ থাকে, ঠিক আছে, আমরা তো অনেক দেখাইতে পারি নাই।
চিনন, চিনন, চিননের বডি, সালোয়ার চিননের, ওড়না চিননের,
হ্যাঁ, চিনন ড্রেস, প্রাইস পাচ্ছেন মাত্র 1250, অনলি 1250 টাকা।
1250 টাকা। বডি হবে 40, বডি 40, 1250।
হ্যাঁ 1250 টাকা।
হরিলোট, হরিলোট, হরিলোটের ভিতরে নিয়ে নেবেন এগুলো, খালি পাইবেন আর সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এই দেখেন এটা কটনের মধ্যে, এটা কটনের মধ্যে,
ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট নেওয়া শুরু করবেন। কটন না চানা লিলেন, সেই আরাম।
এটা দেখেন প্রাইস পাবেন 950, এটা একটু কমে দেন যেহেতু কটনের মধ্যে 950, 950 টাকা।
বডি আছে 42, 42 বডি আছে। ওনাটা পাবেন জর্জেটের 950,
ওয়াও, কারচুপিটা দেখেন, বাবারে বাবা, কাঠদানা স্প্রিং এর কাজ করা, ধরেন কাঠদানা স্প্রিং এর কাজ করা, 2 পিস, এটা 2 পিস 950 দিয়ে দিলাম, 38 বডি, 38 বডি।
950। এটা কত জানি দিলাম। ওয়াও, 2 পিস 950, 38 বডি,
হ্যাঁ এই দেখেন 950 বেচা মানে আমার মাথায় বাড়ি, তারপরেও দিয়ে দিলাম, নেন, কিছু করার নাই। এই দেখেন এটা 40 বডি পাবেন। এই দেখেন নিচের দামানে কাজ থাকবে।
40 বডি। কত? 1450।
এই এতক্ষণ যত বুটিক্স দেখাইছি সব কিন্তু নিচের কাজ আছে, ঠিক আছে, সবগুলো কিন্তু নিচে কাজ আছে।
হুম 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 কত?
হ্যাঁ 1450 টাকা,
1450। চান্দেরি সিল্ক বডি, ওনাটা পাবেন অর্গানজার ভিতরে 1450, 1450।
1450। মাগো মাগো,
Lasting dress.
হ্যাঁ দাও তাড়াতাড়ি,
শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো। এই যে দেখেন, এটা পাবেন চান্দেরি সিল্ক,
দেখ 42 বডি। ওরে বাবারে বাবারে, কি রে এটা,
কটন, কটন না চান্দেরি সিল্ক না কটন, অর্গানজা, চান্দেরি সিল্ক
কি রে এটা, চান্দেরি সিল্কি ভালোটা।
Uncle
organza ওড়না
1450।
কইছে
1450 টাকা। বডি
ধর
কি দামে
পাবেন
ধরে
দিচ্ছে
42,
কি দামে যা দিচ্ছি তা তোমার শুনে আর কি করবা।
বডি 42, 1450।
1450, বডি 42।
যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এসের নিচে।
সবাই।